লেখিকা সুমনা চ্যাটার্জির রাত ভরে প্রেমালাপ। দুদিন ধরে প্রচুর ধকল গেছে রেশমির, ক্লান্তি লাগছে। বালিশে মাথা দিয়ে বিছানার একপাশে শুয়ে পড়তে ইচ্ছে করছে। যদিও ঘুম যে আসবে না রেশমি জানে সে কথা, কারণ নতুন জায়গা, নতুন বিছানা, বিছানার ওপর ছড়িয়ে আছে অজস্র ফুল, গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে আছে ইতিউতি। রেশমি খালি ভাবছে, শুধু ফুলই আছে তো, কোথাও কাটা পড়ে নেই তো। পিটপিট করে তাকিয়ে দেখছে রেশমি তার ফুল দিয়ে সাজানো ফুলশয্যার খাট। রেশমির বড় যা মহুয়া রেশমিকে ওর দাদাদের পাঠানো আকাশি নীল রঙের বেনারসিটা পরিয়ে দিয়েছে। আকাশি নীল রঙের কাপড় পরলে নাকি কালোদের দেখতে ভালো লাগে, রেশমির মা বলতো। কে জানে, হবে হয়তো। রেশমির পিসি বলেছিল, গোধূলি বেলায় সূর্যের অন্যরকম আলোতে হলুদ রঙের কাপড় পরলে নাকি কালো রঙে চিকনা লাগে। তাই পাত্রপক্ষ তাকে দেখতে এলে রেশমি হলুদ রঙের শাড়ি পরেই পাত্রপক্ষের সামনে বসত। রেশমির অবশ্য মোটেই মনে হতো না যে তার কালো রঙে জোয়ার এসেছে। তবু ইচ্ছে না থাকলেও সেজে গুজে বসতেই হতো তাকে। যেমন এখন সে সাজগোজ করে ফুলের বিছানায় বসে আছে। রেশমির দুই মাস্তুতো ননদ আর আরও কয়েকজন তুতো ননদ আর বৌদির সাথে কলরব করতে করতে ঘরে ঢুকল পলাশ। রাঙা টুকটুকে বর হয়েছে রেশমির। রেশমির কাকা যখন বিয়ে করেছিল তখন রেশমির বয়স মোটে 5 বছর, কিন্তু রেশমির সব কিছুই স্পষ্ট মনে আছে। আসলে রেশমির স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর, লেখাপড়াতেও ভালো। ভগবান একদিক মেরে দিলে অন্য দিক দিয়ে ভরিয়ে দেন, এ কথা রেশমি অনেকের কাছেই শুনেছে। তাই দেখতে সে যেমনই হোক, রেশমির গুণ আছে অনেক। বিয়ের পর যখন কাকিমাকে নিয়ে দোরগোড়ায় পা রেখেছিল কাকা, তখন পাড়া প্রতিবেশীরা রেশমির কাকিমার রূপের প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে উঠেছিল। মা তখন একটা ছড়া বলেছিল, বর দেখে যা, বর দেখে যা, রান্নাঘরের ঝুল, কনে দেখে যা, কনে দেখে যা, কনক চাপা ফুল। কিন্তু রেশমির জীবনে উল্টোটাই হয়েছে। পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন অনেকেই তাকে দেখে মুখ বেঁকিয়েছে। রেশমির বড় যা মহুয়া হাজার কাজের ফাঁকে রেশমির গা ঘেঁষে বসে বলেছে, রূপ যে মানুষের নিজের হাতে নেই সে কথা সকলেই জানে।
রূপ যে ক্ষণস্থায়ী সে কথাও কারও অজানা নয়। তবু নতুন বউ দেখলে কিছু কিছু অনামুখও এমন করেই খোঁটা দেয়। আমাকে কি এরা ছেড়ে দিয়েছিল? ছাড়েনি তো। কথাগুলো শুনে অবাক হয়ে তাকিয়েছে রেশমি, যার গায়ের রং কিনা টকটকে ফর্সা, মরণ দশা। তাকে দেখে আবার কি বলবে শ্বশুরবাড়ির লোক? আসলে সুযোগ বুঝে মহিলা রেশমির কাটা ঘায়ে মলম লাগাতে এসেছে। রেশমি মনে মনে বলল, বলে যাও, বলে যাও, এখনও তোমার আরও কত নাটক দেখা বাকি আছে আমার। হাত দুটো আঙ্গুল দিয়ে রেশমির কনুইয়ের কাছে ঈষৎ ঠেলা দিয়ে মহুয়া বলেছিল, হাঁ করে তাকিয়ে দেখছিস কি লো? সত্যি বলছি আমি, আমাকে বলেছিল উঁচকপালি, চোখ ছোট, কি জানিস তো, নতুন বউ দেখলে তার একটু পেছনে লাগা, এইটাই এদের প্রধান উদ্দেশ্য। তাই বলছি, যা শুনবি এক কান দিয়ে ঢোকাবি আর একটা কান দিয়ে বের করে দিবি। রেশমি একপাশে ঘাড় কাত করেছিল, মনে মনে বলেছিল, তুমি কিছু ভেবো না দিদি, শোনা তো দূরের কথা, আমি একেবারে চোখ বন্ধ করে থাকব। মুখে কিছু বলেনি। পই পই করে পিসি তাকে বারণ করে দিয়েছে, দয়া করে শ্বশুরবাড়ি গিয়ে মুখটা বন্ধ রেখো, লোকে তোমাকে বেহায়া বলে এমন কোনো কাজ যেন করো না। এই নাও বৌদি, দাদাকে দিয়ে গেলাম। আমাদের দাদা আবার বড্ড সহজ সরল, ভীষণ লাজুক, বিশেষ করে মেয়েদের সাথে বন্ধুত্ব করার ব্যাপারে ভীষণ কাঁচা। তুমিও আবার যেন লজ্জাবতী লতাটি হয়ে দূরে বসে থেকো না, আদর সোহাগ করে কাছে টেনে নিও, কেমন? বলেই রেশমির পিস্তুত ননদ প্রিয়া খিলখিল করে হেসে উঠল। রেশমি কোনো উত্তর দিল না। মাথা নিচু করে সে বসেছিল বটে, তবে সেটা লজ্জায় নয়, আসলে খুবই অসহ্য লাগছে রেশমির। বলতে গেলে এই বিয়ে হওয়াটাই তার সমস্ত বিরক্তির কারণ। পলাশ তার ভাই বোনেদের তাড়া দিল, এই তোরা এখন যা তো, তোদের কি ঘুমটুম কিছু পায় না নাকি রে? সেই 3 দিন ধরে হুড়োযুদ্ধি লাগিয়েছিস, এবার যা দেখি এখান থেকে। মহুয়া এতক্ষণে ফিল্ডে নামল, বলল, এই তোরা এবার বেরিয়ে আয়, ওদের একটু বিশ্রাম নিতে দে। বলেই রেশমিকে উদ্দেশ্য করে মহুয়া বলল, এই যে ভাই, তোমার ফুলশয্যার গল্প এদের করো তো, কমা দাড়ি ফুলস্টপ সহ সব বলো। বলেই প্রিয়ার মাথায় ঠোনা দিয়ে মহুয়া বলল, কি এবার শান্তি হয়েছে তো? নে এবার সব ঝটপট বেরিয়ে আয় দেখি। রেশমি মনে মনে বলল, কত ঢঙই জানেন ভদ্রমহিলা, আসল খেলা তো একটু পরেই শুরু হবে। সবাই বেরিয়ে যাওয়ার পর পলাশ দরজা বন্ধ করল। তারপর গায়ের পাঞ্জাবিটা খুলে আলনায় ঝুলিয়ে দিল। রেশমি চোখের কোণ দিয়ে দেখছিল আর ভাবছিল লোকটা আসল কথাটা বলবে কখন। পলাশের একটু ভয় ভয় করছিল, মেয়েদের ব্যাপার স্যাপার সত্যি সে বোঝে না।
বন্ধুদের কাছে পলাশ শুনেছে মেয়েদের মনস্তত্ত্ব নাকি অত্যন্ত জটিল, যে কোনো কথারই উল্টো মানে করাই নাকি মেয়েদের স্বভাব। এমনকি নিজেদের সব চাওয়া পাওয়াকেও নাকি তারা রহস্যে মুড়িয়ে রাখতে ভালোবাসে। আজ পর্যন্ত একটি মেয়ের সঙ্গেও সে অন্তরঙ্গ হতে পারেনি। বৌদি পর্যন্ত কাছে এসে বসলে তার মাথা ঝিমঝিম করে। খুব ছোটবেলায় একবার একটা ক্রিকেট খেলার ডিউস বল হারিয়ে ফেলেছিল পলাশ। মেয়েদের দেখলেই পলাশের মনে হয় সেই হারিয়ে যাওয়া শক্ত বলটা যেন তার কপালের উপর উঠে দাপাদাপি করছে। পলাশ একবার ভাবলেও হুট করে পাঞ্জাবিটা খোলা তার বোধহয় উচিত হয়নি। যদিও এখন তার গায়ে একটা স্যান্ডো গেঞ্জি আছে, তবুও মেয়েটা নিশ্চয়ই তাকে খুব অসভ্য ভাবছে। আসলে পলাশের ভীষণ গরম লাগছিল। বৈশাখ মাসে বিয়ে করা এই হলো অসুবিধে। শীতকালে বিয়ে হলে শ্বশুরের দেওয়া কম্বলের তলায় শুয়ে পড়া যায়, কিন্তু বৈশাখ মাসে গরমের অজুহাত দেখিয়ে তো আর 40,000 টাকার এসি চাওয়া যায় না। তার ওপর ইলেকট্রিকের বিলের পয়সাটা তো পলাশকেই দিতে হবে। পলাশের বন্ধু সুনীল অবশ্য বলছিল বউয়ের বাবার দেওয়া কম্বলের তলায় সারা রাত শোয়ার স্বপ্ন দেখাটাই বিলাসিতা। হয়তো মাঝরাতে শীতে কাঁপতে কাঁপতে উঠে দেখলি পুরো কম্বলটাই বউয়ের দখলে, আর তুই রাস্তার ভিখিরির মতো কুকড়ে শুয়ে আছিস। সুনীল পলাশকে অনেক কথাই বলেছে। বউকে একবার শুধু ঘরে আসতে দে, পাগল করে দেবে তোকে। কাজল, লিপস্টিক, নেলপালিশ, শাড়ি, গয়না, চাহিদার কি শেষ আছে ওদের? সুনীলের বউ নাকি তিনবেলা সাবান মেখে স্নান করে। তার মানে তিনবেলা সাবান মাখার পর ওই সব ক্রিম পাউডারও তাকে মুখে ঘষতে হয়। এরপর আছে বিউটি পার্লার, যাকে বলে এলাহি খরচ। পলাশের ঘরে এসি না থাকলেও পলাশের দাদা বৌদির ঘরে এসি আছে। একটা সেকেন্ড হ্যান্ড এসি দাদা কিনে দিয়েছে বৌদিকে। বৌদির 5 মাসের প্রেগন্যান্সি চলছে, তাই বৌদির শরীরের কথা ভেবেই এই ব্যবস্থা। বৌদি মাকে বলেছিল তার ঘরে শুতে, কিন্তু বাবার শরীরের কথা ভেবে মা রাজি হয়নি। বলেছিল বাবার বয়স হয়েছে, রাত বিরেতে কখন কি দরকার হয়। পলাশের দাদা এই ব্যারাকপুরের বাড়িতে থাকে না, সে কর্মসূত্রে দিল্লিতে থাকে আর পাঁচজনের সঙ্গে মেস ভাড়া করে থাকে। বিয়ে উপলক্ষে পলাশের দাদা প্রভাস বাড়িতে এসেছিল বটে, কিন্তু আজ বিকেলে ট্রেনেই দাদা দিল্লি রওনা দিয়েছে। দাদা থাকে না বলে বৌদির খুব মন খারাপ হয়, পলাশ বুঝতে পারে। কিন্তু দাদা বলে বৌদিকে সেখানে নিয়ে যেতে গেলে খরচ অনেক বেশি পড়বে। দাদা অত্যন্ত মিতব্যয়ী।
বৌদি সুন্দরী হলেও গরিবের মেয়ে বলেই হয়তো মনে দুঃখ চেপে রেখে সব কিছুই মেনে নিচ্ছে। কিন্তু বৌদি বলছিল রেশমির পিসি নাকি বলেছে রেশমি তার বাপের রাজকন্যা ছিল। পলাশ গল্পের বইতে পড়েছে মেয়েরা নাকি আশেপাশের মানুষদের সাথে প্রতিযোগিতা দিতে খুব ভালোবাসে। তাহলে বৌদির ঘরে অথবা আশেপাশের অনেক বাড়িতে এসি আছে বলে রেশমি তাকে ওটা কিনে দিতে বলবে না তো? কথাটা মনে আসতেই পলাশের মনে হলো তার কপালের ওপর সেই হারিয়ে যাওয়া ডিউস বলটা যেন ধূপ করে একবার ড্রপ দিল। চিন্তিত মুখে পলাশ বলল, লাইট নিভিয়ে দেব? রেশমি তার পিসির নির্দেশ মতো আজ দুদিন ধরে মুখে একেবারে সেলোটেপ মেরে আছে। এখন সে আর কিছুতেই চুপ করে থাকতে পারল না। সাবলীল ভঙ্গিতে বলল, দিতে পারেন, লাইট নিভিয়ে ঘর অন্ধকার করে দিলেই আপনার সুবিধে হবে। এটি গল্পের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আমি আগামীকাল আমার চ্যানেলে পোস্ট করব। এটি গল্পের প্রথম পর্ব। এই গল্পের দ্বিতীয় পর্ব আমি আগামীকাল এই চ্যানেল। এটি গল্পের প্রথম পর্ব। এই গল্পের দ্বিতীয় পর্ব আমি আগামীকাল আমার চ্যানেলে পোস্ট করব। ধন্যবাদ।